শহীদ সাইফুল ইসলাম আলিফের রক্তের উপর ইনশাআল্লাহ ইসকন নিষিদ্ধ হবে, বাংলাদেশে কালেমার পতাকা উড়বে। এজন্য আগামী শুক্রবার সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রতিবাদ হচ্ছে ইসকনকে। আমরা সোজা কথা, আমরা শত শত বছর ধরে বাংলাদেশে হিন্দুরা আমাদের সাথে সহভাবে সমান সুন্দরভাবে বসবাস করছে, কোন হিন্দুর উপরে আমরা কোনোদিন জুলুম করি নাই, করছি আমরা কোনো। এই জন্য আমাদের সাফ কথা, এদেশে হিন্দুরা থাকুক কোনো আপত্তি নাই, কিন্তু ইসকনের গুন্ডারা থাকতে পারবে না, ইসকনের সন্ত্রাসীরা থাকতে পারবে না। পাঁচই আগস্টের ফ্যাসিস্টের বিদায়ের পরে আমাদের মুসলমানের সন্তানরা তোদের মন্দির পাহারা দিছিল, এই মন্দির পাহারার বিনিময়ে এই দিলি কিরে বেটা? তোদের মন্দির পাহারা দিল আমাদের মুসলমান ছেলেরা, কত হুজুর, কত মাওলানা, কত তালেব এলেম, কত জেনারেল ছেলেরা, বিনিময়ে তোরা আমার ভাইয়ের কি জবাই করে দিলি? এই ছিল বিনিময়, এটা প্রতিদান হলো। অতএব সাফ কথা ইনশাআল্লাহ ইসকন থাকতে পারবে না। ওরা উগ্র, ওরা সন্ত্রাসী, ওরা হিন্দু সন্ত্রাসী, সাধারণ হিন্দুদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারা, একশো এক নম্বর সূরা, সূরাটির নাম হচ্ছে আল কারিআহ। এই সূরাটা আমি তেলাওয়াত করেছি, ছোট্ট সূরা, এগারোটি আয়াত, একশো এক নম্বর সূরা। এই সূরাটার সামনে রেখে আয়াতগুলোর তর্জমা আপনাদের কাছে শোনাইতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। একটা সহজ বিষয় হলো, কোরআনুল কারীমের মূল বক্তব্য হচ্ছে তিনটা জিনিস: তাওহীদ, রিসালত, আখিরাত। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন আঙ্গিকে এই তিনটা জিনিস আল্লাহর বান্দাদেরকে বুঝাবার চেষ্টা করেছেন। তাওহীদ মানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। এই বিশুদ্ধ ঈমান, পরিপূর্ণ ঈমান, কুফর মুক্ত, শিরিক মুক্ত ঈমান, শুধুই আল্লাহ। জীবনের সমস্ত আনন্দ, বেদনা, হাসি, কান্না, চাওয়া পাওয়া, সুখ দুঃখ, সুস্থতা অসুস্থতা, এক কথায় আমাদের জীবনের সকল কিছুই প্রতি সেকেন্ড, প্রতি মুহূর্ত, প্রতি নিঃশ্বাস একজনের কাছ থেকেই পূরণ হচ্ছে, তিনি শুধুই আল্লাহ।
সারা পৃথিবীর কেউ কোনো উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না আল্লাহর ফয়সালা ছাড়া। ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু লাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, সমস্ত মানুষ সারা পৃথিবীবাসী একত্রিত হয়ে যদি সিদ্ধান্ত নেয় তোমার একটা উপকার করবে, পারবে না। কেবল সেই উপকারটাই হবে যেটা আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছেন। তাহলে এটাই ফয়সালা। ওয়ালা ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু আলাইকা। সমস্ত সৃষ্টি জগৎ মিলে যদি সিদ্ধান্ত নেয় তোমার একটা ক্ষতি করবে, মুসিবতে ফেলবে, কোনো মুসিবত হবে না, সেটাই কেবল হবে যা আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছেন। এইটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবীজি বলছেন। কোরআন শরীফেও আছে, আল্লাহ তাআলা বলেন, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। হে নবী, আপনি বলেন আমাদের কারো উপরে কোনো মুসিবত আসবে না, আসবে শুধু তাই যা আল্লাহ তাআলা লিখে রেখেছেন। হুয়া মাওলানা, তিনিই আমাদের সকলের অভিভাবক। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, সমস্ত মুমিনদের উচিত আল্লাহ তাআলার উপরেই ভরসা করা। তাহলে আল্লাহকেই খেয়াল রাখা, আল্লাহই সব, আল্লাহই করেন, আল্লাহ পাকের ইচ্ছাতেই সব হয়। এই কথাটা কোরআনুল কারীম আল্লাহ তাআলা বহুভাবে বুঝায় কইছে। সাত আসমান জমিন, প্রতিটা বিন্দু বিসর্গ, সমস্ত কিছু আল্লাহ তাআলার অধীন, আল্লাহই করছে। ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হু, সমস্ত অদৃশ্যের চাবিকাঠি আল্লাহ বলেন যে আল্লাহরই হাতে, তিনি ছাড়া আর কেউই অদৃশ্যের কোনো বিষয়াদি জানেন না। ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, আল্লাহ বলেন এবং আল্লাহই জলে কিংবা স্থলে, পানিতে কিংবা শুকনোতে যা কিছু আছে সব তিনিই শুধু জানেন, আল্লাহই জানেন। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, কোথাও যদি একটা গাছের পাতা পড়ে তো আল্লাহই জানেন। ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, জমিনের তলদেশে একটা চারা, একটা দানা, একটা বীজ যদি ভিতরে ঢোকে তো সেটা আল্লাহই জানে। ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন, শুকনো কিংবা ভিজা কোনো জিনিসই এমন নাই, সব কিছু তিনিই শুধু জানেন। ইল্লা ফি কিতাবিম মুবিন, শুধু জানেন না, আল্লাহ বলেন সব কিছু তিনি আগের থেকেই সুস্পষ্ট কিতাবে তাকদীরে লিখে রাখছে। তার মানে এই পৃথিবীর বিন্দু বিসর্গ কয়টা, কদ্দুর, কিভাবে, কেমন, কি, সব আল্লাহ তাআলার ফায়সালা। একটা পিঁপড়া পৃথিবীতে আসবে কোন দিন, মরবে কোন দিন, বাঁচবে কয়দিন, সেটাও ফায়সালা করা। একটা মশা পৃথিবীতে আসবে কোন দিন, বাঁচবে কয়দিন, মরবে কোন দিন, আল্লাহ তাআলার লেখা আছে। সাগরে নদীতে কয়বার ঢেউ আসবে, কয়বার ভাটা আসবে, জোয়ার আসবে, আল্লাহ তাআলার ফায়সালা লেখা আছে। তাকদীর শুধু মানুষের না, তাকদীর মা সেওয়াল্লাহ, আল্লাহ ব্যতীত সবকিছু, একেবারে সমস্ত কিছু তাকদীর। এজন্য ভাই এই কথাটা বোঝা, এটা কোরআনের একটা মূল বক্তব্য। আল্লাহ তাআলা এটা বহুভাবে এই কুফরের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে, মূর্তি পূজার বিরুদ্ধে, সর্বদিকে আল্লাহ বুঝাইতে চাইছেন, বান্দা আল্লাহকে ছাড়া কাউরে ধরো না, লাভ হবে না। মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলেন, আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য কিছুকে বন্ধু বানায়, প্রিয় বানায়, তারা যেন মাকড়সার মতো, যে মাকড়সা বড় যত্ন করে একটা ঘর বানাইছে, অথচ তোমরা সকলেই জানো এই পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর। যা একটু হাতের খোঁচা লাগলেই, আমার ভাই কথা বলো না দোস্ত, ফাইজলামি করলে উঠে যাও, দুই চারজন অপদার্থ না শুনলে কোনো সমস্যা নেই, সাফ কথা একদম। মোবাইল টিপবো না কেউ, মোবাইল এই হাতে ধরা যাদের মোবাইল এগুলো নামায় ফেলে, একটা মোবাইল এমনি ধরে রাখেন না, বুট খাবেন না। তামাশা করা যার কথা বাকি আছে, বুট খাওয়া বাকি আছে, মোবাইল টিপা বাকি আছে, তুমি ভাই উঠে যাও, ওইটা অন্য কোথাও খালি জায়গা দেখা তুমি শিক্ষারো ঠ্যাঙালগি দিয়া নাচো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু চোখের সামনে যারা খামখেয়ালি করবেন না একদম। সারা দিন সারা রাত চব্বিশ ঘন্টা যাদের জিন্দিগি এই তামাশায় কাটে, গাফলতে গাফলতে কাটে, তার চাইতে বড় ফালতু কোনো মানুষ হয় না। এটা এক ধরনের অপদার্থ আকামলা, যার জীবনের কোনো আগাও নাই, মাতাও নাই, পূবও নাই, পশ্চিমও নাই।
হাসে কেন এটাও কইতারে না, কান্দে কেন এটাও কইতারে। রাতের বাজে তিনটা ঘুম যায় না, সকাল বাজে নয়টা ওঠে না। এটা কি পাগল ছাগল না? ঘুমেরও কোনো টাইম টেবিল নাই, উঠারও কোনো কি নাই, টাইম টু মানে মোবাইল, নারী ছবি, অশ্লীল দৃশ্য, নাচ গান, দিন নাই রাত নাই, জিন্দিগি এক সুতোয় বাঁধা মোবাইল। একটা মোবাইল আছে তো সাত হাজার ধন আছে। এবার কোনো ইজ্জত থাকুক বা না থাকুক, মা বাপ, আত্মীয় স্বজন, পরিবার, বংশ, আল্লাহ খোদা, আখেরাত, পরকাল, কবর, হাসর, মিজান, পুলসিরাত, কিচ্ছুর কোনো দরকার নেই। এই এক অসভ্যতার উপরে জিন্দিগি শেষ। আজকে ছেলেরা তোমরা এটাই বুঝে নিছো, বাকি ইনশাআল্লাহ মনে রাখো, আল্লাহ তোমাদেরকেও হায়াতে বাঁচাক, আমরা দোয়া করি। অচিরেই দেখতে পারবা যে যে এর পিছনে সময় নষ্ট করলা যারা, দশ বছর পরে হলো, বিশ বছর পরে হলো, একদিন মনে পড়বে যে আমি জীবনে বড় ভুল করছি, ভুল করেছি। অচিরেই একদিন বুঝে আসবে। সেদিন আফসুস করতে হবে, কিন্তু কোনো লাভ হবে না। এমনকি হাসরের ময়দানের আফসুস তো আছেই, দুনিয়াতেও আফসুস মিল, দুনিয়াতেও আফসুস। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে বান্দা যখন জাহান্নাম দেখবে সবাই, তখন ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, প্রত্যেকটা মানুষ তার দুনিয়ার সব কথা মনে পড়বে। ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু আল্লাহ বলেন বান্দা সেদিন মনে পড়ে কি লাভ হবে? বুঝে তো আসবে, মনে তো পড়বে, ফায়দা কি হবে, লাভ কি হবে? এজন্য ভাইয়া বুঝবা তুমি, আমিও বুঝবো, তুমিও বুঝবে। প্রতি ঘন্টা, মিনিট, সেকেন্ড, একটা সেকেন্ড আল্লাহ তাআলা হিসাবের বাহিরে নাই, হিসাবের বাইরে নেই। একটা সেকেন্ড, একটা মুহূর্ত, একটা নিঃশ্বাস হাসরের ময়দানে আমল নামার মধ্যে আসবে। আমি আর তুমি, আপনি আর আমি কতটা নিঃশ্বাস ফেলছেন, কতবার নিঃশ্বাস টানছেন, এটা আমল নামার মধ্যে হিসাব আসবে। আহসাহুল্লাহু ওয়া নাসু, আল্লাহ বলে বান্দা আমি তোমার সব গুণে রেখেছি, তুমি ভুলে গেছো, তোমার মনে নাই, আমার হিসাব আছে। আহসাহুল্লাহ, আল্লাহ তাআলা গুণে রেখেছে। শুধু শুধু তামাশা, সারাক্ষণ বান্দরামি করতে মন চায়। এটা কি জিন্দিগি? সারা দিন আড্ডা দেয়, একেবারে সারা দিন একটা আরেকটারে লাথি দেয়, খোঁচা দেয়, টান মারে, এটা কয় বেডির কথা, বেডার কথা, অসভ্য কথা। হায় হায়, কি ধরনের ছেলে মানুষ, মুসলমানের বাচ্চা এত ফালতু কেমনে হয়? হায় হায়, মা কি শিখাইলো, বাপ কি শিখাইলো, জীবনভর কি শিখলো?
কিচ্ছু মনে নাই, শুধু নিজেদের সহপাঠী এবং সমবয়সীদের সাথে অসভ্যতা, নোংরা কথা, অশ্লীল কথা, উলঙ্গ ছবি, নাচ গান, মোবাইলের দৃশ্য, খালাস। পেটে ভোক লাগলে ভাত খায়, ফেসাবে ধরলে ফেসাব করে, টয়লেটে ধরলে বাথরুমে যায়, ঘুম আসলে ঘুমায়। একজনে আমারে দেখাইছে কয়দিন আগে, আশ্চর্য কথা শুনে তাহলে অবাক হবে। একজনে মোবাইলে আমার একটা ছবি দেখাইছে, একজন লোকে রাতের সাড়ে তিনটা বাজে, চারটা বাজে, ওই সময়ে যে নাক ডাকতেছে, মোবাইলটা বড় মোবাইলটা যেমন ধরে রয়েছে শুয়ে ধরে, মানে কখন যে ঘুমাইছে, নাক ডাকতেছে, নাক ডাকতেছে এটাও বোঝা যায় ওয়াজ, আরে মোবাইলের ছবিটা। হায়, কি জীবন এটা, মানে হাতের থেকে এটা পড়ে নাই, তাও ধরে রয়েছে। এ কি জীবন ভাইয়া, এত গাফেল মানুষের জীবন হয়, মুসলমান এত গাফেল হয়। এই জন্য এটা বোঝা উচিত, এটা বোঝা উচিত। যাই হোক, তো বলতেছিলাম আল্লাহ তাআলা এই কথাটা বারবার বুঝাইতে চাইছেন কোরআনের, যে বান্দা আমারে বাদ দিও না, আমারে বাদ দিলে আর কিছু থাকে না, আমারে ধরে রাখলে সব হয়ে যায়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, আল্লাহকে হারিয়ে তুমি যদি গোটা দুনিয়াও পাও কিছুই পাও, আল্লাহকে পেয়ে যদি তুমি গোটা দুনিয়াও হারাও কিছুই হারাও। আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না, আল্লাহকে না পেয়ে সব পেলেও কিছুই পায় না, কিছুই পায় না। আল্লাহকে নারাজ করে ধরে রাখা যায়, জবরদখল করে রাখা যায়, যেদিন থাকে না আর কিছুই থাকে না, কিছুই থাকে না। এই জন্য ভাই এই আল্লাহ তাআলা কোরআনে এই কথাটা সোয়া লাখ আম্বিয়ার মাধ্যমে আল্লাহ এই কথা বুঝাইতে চাইছেন যে শুধুই আল্লাহ, তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কিছু নেই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা। এই জন্য দাওয়াত ও তাবলীগের সাথীরা সবচেয়ে বেশি এই কথার সবক শিখায় যে ভাই মাখলুক থেকে কিছু হয় না, মাখলুক কিছু করে না, আল্লাহ করে, আল্লাহ করে, আল্লাহ করে, আল্লাহ করে, আল্লাহ। এই কথাইটা হাজার হাজার বার দাওয়াত ও তাবলীগের মেহনতে বলা হয়। এটার উদ্দেশ্য হলো এই আল্লাহর বান্দার কলিজার ভিতরে যেন আল্লাহ বসে যায়, আল্লাহ যেন বসে যায়।
আল্লাহ যেন দিলের মধ্যে বসে যায়, মাখলুক থেকে যেন নজর সরে যায়। এই হলো একটা বিষয়। এটার বহু উদাহরণ কোরআন শরীফে আছে, এবং এটার বিপরীত যে কুফর এবং শিরিক, সেগুলো আল্লাহ তাআলা বিস্তারিত বলছেন। এগুলোর শাস্তি কি, পরিণতি কি, সেগুলো আল্লাহ তাআলা বলছেন। আরেকটা বিষয় হলো রিসালাত। রিসালাত সোয়া লাখ নবী আদম আলাইহিস সালাম থেকে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত রসুলদের প্রতি ঈমান, বিশেষ করে আমাদের জন্য আমাদের নবী আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান, তাকে গ্রহণ করা, জীবনের সর্বকিছুতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, নবীজির অনুসরণ, এইটার প্রতি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে গুরুত্ব দিছেন যে জীবনের সব কিছু তার মতো সাজাও। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা নিয়ে এসেছে তাই কেবল ধরো, যা নিষেধ করেছে তা শতভাগ বর্জন করো। এই জন্য মাথার চুল থেকে পায়ের নখ, ঘরের বারান্দা থেকে ভেতর, জিন্দিগির শুরু থেকে শেষ, উঠান থেকে রাজপথ, সর্ব জায়গায় জীবনের সমস্ত নড়াচড়া, হারাকাত সাকানাত, মানে নড়াচড়া, স্থিরতা, সব কিছু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক গঠন করো। এটা রসুলকে গ্রহণ করো, তাকে মেনে নাও, তাকে অনুসরণ করো। এটা কোরআনুল কারীমের দ্বিতীয় বক্তব্য। এটা আল্লাহ তাআলা বারবার বলতে চাইছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলতে চাইছেন, বারবার বুঝাইছেন, বারবার বুঝাইছেন। এটা আমাদের জীবনে প্রচন্ডভাবে অনুপস্থিত, আমারও আপনাদেরও। মানে আমাদের সব সময় জোর করে দুইটা চারটা সুন্নাত বুঝাইতে মানাইতে কষ্ট হয়ে যায়।